পৃথিবীর অনেক জায়গা আছে যেগুলো চোখে পড়লেই মুগ্ধ হওয়ার কথা, কিন্তু এসব জায়গা শুধু সুন্দর নয়, এদের মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, বিস্ময় আর অজানা গল্প। আজ আমরা ঘুরে দেখব এমন কয়েকটি জায়গা যেগুলো দেখে মনে হবে এই বিশ্বটা কত রহস্যময় আর বিস্ময়কর। চলুন শুরু করি আমাদের এই অবিস্মরণীয় যাত্রা। চীনের সিচুয়ান প্রদেশে পাহাড়ের গায়ে খোদাই করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় পাথরের বুদ্ধমূর্তি, যার নাম লেশান জায়ান্ট বুদ্ধা। প্রায় ১২০০ বছর আগে এক ভিক্ষু বিশ্বাস করতেন এই নদীপথে নৌকাডুবি বন্ধ করতে হলে বুদ্ধের আশীর্বাদ দরকার। সেই ভাবনা থেকেই শুরু হয় মূর্তি তৈরির কাজ, যা শেষ হতে সময় লাগে প্রায় ৯০ বছর। পাহাড় কেটে তৈরি করা এই মূর্তির উচ্চতা ৭১ মিটার, আর মাথার চুলের গোল অংশগুলো আলাদা করে বসানো হয়েছিল প্রায় ১,০০০-এর বেশি পাথরের খণ্ড দিয়ে। আশ্চর্যের বিষয় হল, মূর্তির ভেতরে এমনভাবে পানি বের করার ব্যবস্থা করা হয়েছে যাতে বৃষ্টি হলেও গায়ে পানি জমে না। পর্যটকরা সাধারণত চেংদু শহর থেকে ট্রেনে বা বাসে করে লেশানে বেড়াতে যান। অনেকেই নদীপথে বোটে করে কাছ থেকে মূর্তিটি দেখেন, যা এক ভিন্ন রকম অভিজ্ঞতা দেয়। ১৯৯৬ সালে ইউনেস্কো এই স্থাপনাটিকে বিশ্ব ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দেয়। এত বছর পেরিয়ে গেলেও এই বুদ্ধমূর্তি এখনও লক্ষ লক্ষ মানুষের শ্রদ্ধা আর বিস্ময়ের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। চীনের ইয়াংশুও শহরকে ঘিরে দাঁড়িয়ে আছে অদ্ভুত আকৃতির কিছু পাহাড়। এসব পাহাড়কে বলা হয় কর্স্ট পর্বতমালা, আর পাশে বয়ে চলেছে শান্ত লিওইউলং নদী। নদীর পাশে দাঁড়িয়ে এই পাহাড়গুলোকে দেখলে মনে হয় যেন কেউ ছবির ক্যানভাসে এঁকে সাজিয়েছে। অনেক পর্যটক বাঁশের নৌকায় করে নদী ভ্রমণ করেন, আবার কেউ পাহাড় বেয়ে ওপরে উঠে চারপাশের দৃশ্য উপভোগ করেন।
এখানকার মুন হিল পাহাড়ে আছে একটি প্রাকৃতিক গুহা, যেটা দেখতে ঠিক গোল চাঁদের মতো। এছাড়া 10 মাইল গ্যালারি নামে একটি পথ আছে, যেখানে সাইকেল চালিয়ে ছোট ছোট গ্রাম আর ধানক্ষেত দেখা যায়। ইয়াংশুর ওয়েস্ট স্ট্রিটে আছে দোকান, ক্যাফে আর সাংস্কৃতিক পরিবেশ, যা রাতে আলোকসজ্জায় আরও রঙিন হয়ে ওঠে। প্রতি রাতে এখানে নদী ও পাহাড় ঘিরে হয় এক বিশেষ মিউজিক্যাল শো, যা দেখতে হাজারো মানুষ ভিড় করে। চীনের গুইলিন শহর থেকে সহজেই বাস বা ট্রেনে ইয়াংশুও পৌঁছানো যায়। জর্জিয়ার কাজবেগি পাহাড়ের চূড়ায় এক নির্জন স্থানে দাঁড়িয়ে আছে গেরগেটি ট্রিনিটি মনাস্ট্রি, যেটা ১৪ শতকে তৈরি হয়েছিল পাথর দিয়ে। এই গির্জাটি একসময় ছিল ধর্মীয় ও সাংস্কৃতিক নিরাপত্তার প্রতীক, যেখানে যুদ্ধের সময় অনেক গুরুত্বপূর্ণ ধর্মীয় বস্তু লুকিয়ে রাখা হতো। পাহাড়ের ওপর এই গির্জায় পৌঁছাতে হলে পায়ে হেঁটে প্রায় ২ ঘন্টা সময় লাগে, তবে যারা সহজ পথে যেতে চান তারা গাড়িতে করেও উঠতে পারেন। গির্জার চারপাশে দেখা যায় বিশাল উঁচু কাজবেগি পর্বত, যার বরফ ঢাকা চূড়া মেঘ ছুঁয়ে থাকে। চারপাশের নীরব পরিবেশে দাঁড়িয়ে মনে হয় যেন সময় থেমে আছে। এখানকার স্থাপত্য জর্জিয়ান গির্জা নির্মাণ শৈলীর অন্যতম নিদর্শন। পাথরের দেয়াল আর খাঁজকাটা ছাদ একে আলাদা করে তোলে। অনেক পর্যটক এখানে আসে শুধু গির্জা দেখতে নয়, বরং পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিজের সাথে কিছুটা সময় কাটাতে। গেরগেটি ট্রিনিটি এখন শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এক ভ্রমণ পিপাসু হৃদয়ের গন্তব্য হয়ে দাঁড়িয়েছে। আলবেনিয়ার দক্ষিণে ওসুম নদীর তীরে পাহাড় ঘেরা এক পুরনো শহরের নাম বেরাত, যেটা হাজার জানালার শহর নামে পরিচিত। শহরের ঢালে সারি সারি সাদা বাড়ি, যেগুলোর জানালাগুলো এমনভাবে সাজানো যে দূর থেকে মনে হয় সব বাড়ি যেন একসাথে আকাশের দিকে তাকিয়ে আছে। বেরাত শহরের সবচেয়ে পুরনো অংশ হল এর পাহাড় চূড়ার দুর্গ, যেটা তৈরি হয়েছিল প্রায় ১,০০০ বছর আগে। দুর্গের ভেতরে আছে পুরনো গির্জা, মসজিদ আর ছোট ছোট পাথরের গলি।
এখানকার লোকদের মুখে মুখে শোনা যায় এক পুরনো গল্প, যেখানে বলা হয় দুই পাহাড় এক মেয়েকে ভালোবেসে পাথরে পরিণত হয়েছে আর তার অশ্রু থেকে তৈরি হয়েছে নদী। শহরটিকে ২০০৮ সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করেছে। অনেক পর্যটক এখানে আসেন তিরানা শহর থেকে গাড়িতে বা বাসে করে। দূরত্ব প্রায় ২ ঘন্টার মতো। যারা ইতিহাস আর শান্ত পরিবেশ ভালোবাসেন, বেরাত তাদের জন্য এক নিঃশব্দ সৌন্দর্যের নাম। মেক্সিকোর এল চিকো ন্যাশনাল পার্কের ভেতরে পাহাড়ের একদম চূড়ায় রয়েছে মিরাদর পেনা দেল কুয়েরভো, যেটি মূলত একটি ভিউ পয়েন্ট। পাহাড়ের গায়ে তৈরি পাথরের সিঁড়ি বেয়ে উঠলেই চোখের সামনে খুলে যায় মেঘে ভরা আকাশ আর গভীর উপত্যকার দৃশ্য। চারপাশে পাহাড় আর পাথরের গঠন এতটাই নাটকীয় যে অনেকেই এখানে ছবি তুলতে বা ধ্যান করতে আসেন। জায়গাটি এত উঁচুতে যে মেঘ হাত ছুঁয়ে চলে যায়, আর দাঁড়িয়ে থাকলে মনে হয় আপনি আকাশের ভেতর। পর্যটকেরা এখানে ট্রেকিং, ক্লাইম্বিং, এমনকি প্যারাগ্লাইডিং করতেও আসে। শহর থেকে খুব দূরে নয়, মাত্র আধা ঘন্টার রাস্তা গাড়িতে করে গেলেই পৌঁছানো যায়। উপরে একটা ছোট প্ল্যাটফর্ম আছে, যেখানে দাঁড়িয়ে নিচের গ্রাম আর বন দেখা যায়। অনেকে এখানে সূর্যাস্ত দেখতে আসেন, পুরো আকাশে লালচে আলো ছড়িয়ে পড়ে। যারা প্রকৃতি আর নির্জনতা ভালোবাসেন, তাদের জন্য এই জায়গাটি এক নিঃশব্দ বিস্ময়। মালয়েশিয়ার সারাওয়াক প্রদেশে অবস্থিত ব্যাট কলোনি কেভ একটি চমৎকার গুহা, যেখানে সন্ধ্যা নামলেই আকাশ ছেয়ে যায় লাখ লাখ বাদুড়ে। গুহাটি গুনুং মুলু ন্যাশনাল পার্কের অংশ, আর এটিকে বিশ্বের অন্যতম বড় বাদুড়ের বাসস্থান হিসেবে ধরা হয়। প্রতিদিন সূর্যডোবার ঠিক আগে বাদুড়গুলো একসাথে বেরিয়ে পড়ে খাবারের সন্ধানে, আর তখন পুরো আকাশে তৈরি হয় এক ভয়ঙ্কর সুন্দর দৃষ্টিভঙ্গি। গুহার ভেতর অন্ধকার, স্যাঁতস্যাঁতে আর ঠান্ডা পরিবেশ, যেখানে অনেক প্রজাতির বাদুড় একসাথে বসবাস করে।
গুহার ছাদে ঝুলে থাকা বাদুড়গুলোর আওয়াজ, গন্ধ আর অদ্ভুত নড়াচড়া এক রহস্যময় পরিবেশ তৈরি করে। অনেক পর্যটক এখানে শুধু সেই মুহূর্তটা দেখতে আসেন যেটা দিনে একবারই দেখা যায়। এই অভিজ্ঞতা একদিকে যেমন ভয়ের, তেমনি অন্যদিকে চোখ ধাঁধানো। এই গুহায় যেতে হলে হাঁটতে হয় জঙ্গলের পথ ধরে, গাছপালায় ঘেরা এক চুপচাপ রাস্তা দিয়ে। এটা এমন একটা জায়গা যেখানে দাঁড়িয়ে মন হঠাৎ থমকে যায়। অস্ট্রেলিয়ার দক্ষিণ উপকূলে বিস্তৃত এক রহস্যময় খাড়ির নাম গ্রেট অস্ট্রেলিয়ান বাইট, যেখানে বিশাল সাগর হঠাৎ করে ছুঁয়ে ফেলে খাড়া পাথুলে প্রাচীর। হাজার কিলোমিটার জুড়ে এই উপকূলে নেই কোনো শহর, শুধু ঢেউ আর বাতাসের গর্জন। এখানকার ঢালু পাথরের কিনারায় দাঁড়ালে মনে হয় সাগরটা যেন পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে থেমে গেছে। প্রতিবছর শীতে এখানে ভেসে আসে বিরল প্রজাতির তিমি, যেগুলো কাছ থেকে দেখার সুযোগ পায় ভাগ্যবান পর্যটকরা। এই উপকূলে একদিকে যেমন রয়েছে মরুভূমির নিস্তব্ধতা, অন্যদিকে আবার সমুদ্রের বিশাল উন্মাদনা। গরমকালে সূর্যের আলোয় পানি চকচকে হয়ে ওঠে, আবার হঠাৎ ঝড়ে বদলে যায় পুরো পরিবেশ। কেউ কেউ বলে এখানে দাঁড়িয়ে থাকলে নিজের নিঃশ্বাসের শব্দও শুনতে পাওয়া যায় না। অ্যাডিলেড শহর থেকে ঘণ্টা কয়েকের রাস্তা পাড়ি দিলেই পৌঁছে যাওয়া যায় এই বিশাল বাইটে। যারা একা প্রকৃতির মুখোমুখি হতে চান তাদের জন্য গ্রেট অস্ট্রেলিয়ান বাইট এক অদ্ভুত অভিজ্ঞতার নাম। সুইজারল্যান্ডের উঁচু পাহাড়ে দেখা মেলে এক দুর্লভ প্রাণীর, যার নাম আলপাইন আইবেক্স। এরা দেখতে অনেকটা ছাগলের মতো হলেও মাথায় থাকে বিশাল বাঁকা শিং। পাথুরে ঢালে দাঁড়িয়ে থাকে এমনভাবে মনে হয় যেন দেওয়ালের গায়ে আটকে আছে। এক সময় এদের সংখ্যা এতটাই কমে গিয়েছিল যে বিলুপ্তির আশঙ্কা ছিল। তবে সরকারের বিশেষ উদ্যোগে এখন আবার তারা পাহাড়ে ফিরে এসেছে। পুরুষ আইবেক্সেরা একা থাকে, আর শীত এলে সবাই মিলে নিচের দিকে নেমে আসে। যেসব ট্রেকার ভোরে রওনা দেয় তারাই সাধারণত এদের দেখতে পায়। পাহাড়ে হেঁটে গেলে দূর থেকে দেখা যায় এই প্রাণীরা কিভাবে ভারসাম্য রেখে হাঁটে। যারা স্বাভাবিকের চেয়ে একটু বেশি কিছু দেখতে চান তাদের জন্য আইবেক্স এক অবাক করা দর্শন।
দেখতে যেন বিশাল এক গর্ত, চারপাশে শুধু ধুলা আর লালচে পাথর। এটাই হল ওপেন পিট আয়রন মাইন। এই ধরনের খনি পৃথিবীর নানা দেশে রয়েছে, তবে সবচেয়ে বড়গুলো দেখা যায় অস্ট্রেলিয়া, কানাডা ও ব্রাজিলে। এখানে লোহার আকরিক মাটির গভীর থেকে তুলতে হয়, তাই পাহাড় খুঁড়ে তৈরি হয় বিশাল গর্ত। স্তর করে করে কাটা হয় চারপাশ, যেন সিঁড়ির মতো নিচে নামা যায়। বড় বড় ট্রাক, এক্সক্যাভেটর আর বিশাল মেশিন সারা দিন কাজ করে একটানা। চারদিকে থাকে প্রচণ্ড শব্দ, ধুলার ঝড় আর টানা শ্রমের জীবন। এসব খনি একদিকে অর্থনীতি চালায়, আবার পরিবেশের জন্য বড় চ্যালেঞ্জও বটে। অনেক পর্যটক এসব খনিকে দেখে অবাক হন, কারণ প্রকৃতি যেন এখানে বদলে গেছে মানুষের হাতেই।
পর্তুগালের বাতাল্লা শহরের পাশে সাও মামেদে নামের এক পাহাড়ি এলাকায় গোপনে লুকিয়ে আছে এক রহস্যময় গুহা, যার নাম কয়েন কেভস বা সৌভাগ্যের গুহা। ১৯৭১ সালে দুজন স্থানীয় শিকারী এক শিয়ালকে তাড়াতে গিয়ে হঠাৎ এই গুহাটির মুখ খুঁজে পান, আর সেখান থেকেই খুলে যায় প্রাকৃতিক সৌন্দর্যের এক বিস্ময়কর দুয়ার।
প্রায় ৩৫০ মিটার লম্বা আর ৪৫ মিটার গভীর এই গুহার ছাদজোড়া পাথরের ঝুলন্ত সাজ যেন এক একটা পাথরের ঝাড়বাতি। গুহার ভেতরে আছে আলাদা আলাদা কক্ষ, প্রতিটিরই আলাদা নাম আর রহস্যে ভরা এক একটি গল্প। সারা বছরই তাপমাত্রা থাকে প্রায় ১৮ ডিগ্রি, তাই গ্রীষ্ম বা শীত সব সময়ই ঘুরতে যাওয়া যায়। পাথরের স্তম্ভ আর ফোঁটায় ফোঁটায় জমে থাকা জলে যেন প্রকৃতি নিজে শিল্পী হয়ে এই গুহাটিকে বানিয়ে তুলেছে এক জীবন্ত জাদুঘর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।